এই তোমার ভাই এগুলা কি শুরু করছে?
তুমি এইটা কি শুরু করছো?
আমি কি শুরু করছি মানে শুরু তো করছে তোমার ভাই।
কেন, আমার ভাই কি করছে?
তোমার ভাই কি করছে? আজকে শুক্রবার, এই সপ্তাহে তোমার ভাইয়ের বাজার করার দিন না?
হ্যাঁ
তা তোমার ভাইয়ের বাজারের দিন তোমার ভাইকে আমি সকাল সকাল বললাম কি যাও গিয়ে বাজার করে নিয়ে আসো। তোমার ভাই সুন্দর ঘুম থেকে উঠে দৌড়ায় আমাকে বললো বাজারের ব্যাগ দাও। বাজার করতে গিয়ে তা কাহিনী তো তারপরে এক শুক্রবার তুমি গোশ কিনবা আর এক শুক্রবার ও গোশ কিনবে, এইটাই তো সংসারের নিয়ম ছিল নাকি?
হ্যাঁ তা হ্যাঁ তা কি হয়েছে বলো? হ্যাঁ তা কি হয়েছে, কি বাজার করছে?
ও বাজার থেকে নিয়ে আসছে হাফ কেজি আলু, হাফ কেজি পেঁয়াজ, হাফ কেজি সিম, আধা পোয়া কি বরবটি, দুইটা মাত্র গাজর।
তাহলে মনে হয় হয়তো বা টাকা নেই সেই জন্য গোশ আনতে পারিনি।
বাহ, যেমন বড় ভাই তেমন তার ছোট ভাই। বড় ভাই তো মনে হচ্ছে ভাইয়ের অন্তর জানে, ভাইয়ের মনের ভিতরে কি আছে সব বড় ভাই জানে।
তা ভাই হয়ে ভাইয়ের কি হচ্ছে তা আমি খোঁজ খবর রাখবো না
হ্যাঁ হ্যাঁ, খালি ভাইয়ের বোর্ডটাই বোঝো না, আমার বেলায় তুমি কোনো কিছুই বোঝো না।
কেন? তোমার কোন জিনিসটা আমি বুঝি না?
আমি তোমার ভাইকে বললাম যে এইসব সবজি আনছো কেন? বলে ভাবি আমার কাছে তো এর বেশি টাকা ছিল না, এই টাকা এগুলা হয়েছে এগুলাই নিয়ে আসছি। আমি বললাম কেন, তাহলে তুমি এগুলো আনছো তাহলে সবাই কি খাবে? বলে ভাবি এর ভিতরে ম্যানেজ করে নাও। আমি যে বললাম যে আমি এগুলো দিয়ে কি রান্না করব, তুমি যদি একটু বেশি বেশিও সবজি আনতে তাও নয় তরকারি রান্না করতাম। পরে উনি আমাকে আইডিয়া দেয়, বলে যে ভাবি এইটা দিয়ে শীতকালে সবজি খিচুড়ি রান্না করো।
ও চমৎকার একটা আইডিয়া দিছে। অনেকদিন সবজি খিচুড়ি খাই না রে, গোশ গোশ তো মাঝে মাঝে খাওয়া হয়, সবজি খিচুড়ি করো, ভালো একটা আইডিয়া দিছে ও।
ও এখন তোমার ভাই এইটুকু এইটুক তরকারি আনছে যে এখন সবজি খিচুড়ি রান্না করলে এটা ভালো আইডিয়া। আর এই কাজটাই যদি আমার বাপের বাড়ি হইতো, তোমার যদি খিচুড়ি খাওয়ানো হইতো, তুমি কি বলতা? সাথে গোশত না দিয়ে পারলো কি করে, জামাই আসছে জামাইরে গোশত দিল না, ডিম ভাজি দিল না, বেগুন ভাজি দিল না,
হইছে হইছে, তুমি সেই সেই শ্বশুর বাড়ি টানা শুরু করছো এই জায়গায় বসে।
এইগুলাই তো করো তুমি।
আমি কোন জায়গায় কি করি তা নিয়ে এই এই ঘরের কথা উঠতেছে কেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো যখন নিজেদের ঘরে এসে পড়ে তখন সবজি খিচুড়ি কেন, লেটা খিচুড়িও খাইতে পারো।
মানুষের কাছে সবসময় কি টাকা থাকে সেটুকু তুমি বুঝবা না?
এক্স্যাক্টলি, এটাও বোঝা উচিত যে শ্বশুরের কাছেও সবসময় টাকা থাকে না যে জামাইরে গরুর মাংস খাওয়াবে।
তুমি বড় ভাবি হয়ে ওই ছোট দেওয়ারের যদি এইগুলা ধরো তাহলে কি হয়?
ও তাহলে তুমিও তো জামাই হয়ে শ্বশুরের অনেক কিছু না ধরলেই পারো।
আল্লাহ, আমি বলি ভাবি আর দেওয়ারের কথা, তুমি টেনে নিয়ে যাও তোমার বাপের কথা। কে
টানবো না, কারণ আমি তো এগুলো দেখি, মানে তোমাদের জন্য এই সংসারে কিন্তু আমার থাকা সম্ভব না। অল্প অল্প তরকারি আনবা, তাই দিয়ে বলবা সবজি খিচুড়ি করতে, গোশ আনবা না, তাই বাচ্চাগুলারে কি খাইতে দেবো শুক্রবার দিনটায়?
আল্লাহ, একটা দিন একটু সবজি খিচুড়ি খাওয়াই দাও, আমি এরপর শুক্রবার আমি বাজার করে ই করে দিব, গোশ বেশি করে খাওয়াই দিব, যাও।
হ্যাঁ তুমি তো কোটিপতি, ভাইয়ের বাজারও তুমি করে দিবা। মানে এইভাবে এক সংসারে কিন্তু থাকা যায় না, থাকলে সবার সমান সমান ভাবে একভাবে হচ্ছে বাজার করতে হবে।
তোমাদের এই বউদের কারণে মানে সংসারটা মিলেমিশে থাকার কোনো কায়দা নাই, মানে ভাইয়ে ভাইয়ে যে মিলেমিশে থাকবো সেটা কোনো উপায় নাই। মানে তোমাদের বউদের অবস্থা হয়েছে, যখন যতক্ষণ না আমরা ভাই ভাই মারামারি না করতেছি, ঝগড়া না বাঁধাচ্ছি, ততক্ষণ এই তোমরা বউরা শান্ত থাকতে পারো না।
আচ্ছা ঠিক আছে, ঘুরে ফিরে তো দোষ এই বউয়ের ঘাড়ে। ঠিক আছে, তোমার ভাই এই সপ্তাহে সবজি বাজার করছে না, এইটুকু এইটুকু সবজি খিচুড়ি, সামনের সপ্তাহে তুমিও সবজি বাজার করবা, আমি ওরকম সবজি খিচুড়ি। এখন থেকে প্রতি শুক্রবারে সবজি খিচুড়ি হবে, গোশ বাদ।
চাই একটু মিলেমিশে থাকতে, কিন্তু এই মেয়েটা মিলেমিশে থাকতে দেবে না আমাদের।
আমিও আর এই সংসারে এই তোমার বাজার করা গোস্ত আর রান্না করবো না, এখন থেকে প্রতি শুক্রবার সবজি খিচুড়ি চলবে।